বাড়িটা কিন্তু পাকা, মানে মেলা কিছু আছে।
এখন কিছু আছে। হ্যাঁ, বস্তা আছে,
তো তুই এই যে জানলার উপর যা, বস্তা কিছু বস্তাটা আমার হাতে দে, ওই দরকার কাছে যাও, যা দেখো কি কি আছে, তুই কাগজ কি দেখ। ওই হাসু তুই আয়।
ওখানে অনেক কিছু আছে, ল্যাপটপ
আরে এই দেখুন আরো মেলা কিছু আছে, কি করছিস নিয়ে?
দেখো তাও আছে নাকি?
একটাও নাই কিন্তু।
আর অনেক
আরে আরে আস্তে আস্তে, এই ফাঁসা ফাঁসি করিস নি। এই হাসু আস্তে আস্তে, বেশি দূরে কথা কইস নে।
ওস্তাদ, বস্তা তো ভাই
এই বস্তা না,
শুরু করা লাগবে না।
আরে রাখো তো, এক কি তারপর দিয়ে ফাটে দেবো, বেশি কথা কয় ওস্তাদের উপর কথা কয়।
চলুন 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 চলুন।
এই এটা শুনে দেখতো কি কি আছে।
স্বামী গো, ঘরে যে চোর ঢুকেছে।
হ্যাঁ, দেখো না আমি কি করি, তুমি শুধু দেখে যাও, তারপর দেখো আমি কি করি।
স্বামী গো, চোরে তো সব নিয়ে যাচ্ছে।
দেখো না আমি কি করি, নিতে দাও না।
স্বামী গো, আমার তোমার জন্য যে দুধটুকু রেখেছি, চোরে তো সেটাও খেয়ে নিল।
দেখো না আমি কি করি, ওকে জন্মের খাওয়া খাইতে দাও। দেখো না আমি কি করি,
স্বামী গো, চোর যে সব নিয়ে চলে গেল,
দেখো না আমি কি করি।
চোর তো চলেই গেল।
আমি কম চেষ্টা করলাম আটকানোর জন্য, কিন্তু আটকাতে পারলাম না। আমি অনেক চেষ্টা করলাম ওদের আটকানোর জন্য।
তাঁতি বসে তাঁত বনে জেলে ফেলে জাল, কর্ম করলে জীবনে উন্নতি থাকিবে বহাল। কৃষক জমি ফেলে রেখে না দেয় তাতে চাষ, সেই কৃষকের দুঃখ ঘোষে না বারো মাস। আমরা ঘুমিয়ে নয়, জেগে জেগে স্বপ্ন দেখব, আর আমাদের সেটা প্রমাণ করব আমাদের কর্ম জীবদ্দশায়, থাকি না কেন যে নিয়োজিত যে পেশায়। ধন্যবাদ।
এই ভিডিওটিতে দেখতে পেয়েছেন যে শুয়ে শুয়ে চোর ধরার চেষ্টা করা, শুয়ে শুয়ে চোর ধরার চেষ্টা করাটা যেমনই ভাবে আহাম্মকি বা বোকামি, ঠিক তদরূপ ভাবে আমাদের বাস্তব জীবনে আমরা শুধু মাত্র কেবলমাত্র শুয়ে শুয়ে প্ল্যানিং করে গেলাম, কিন্তু পরিশ্রম করলাম না, অথচ আমি সফল হতে চাই, আমি সাকসেস হতে চাই, এই আশা করাটাও এক ধরনের বোকামি।